প্রিয় ইউটিউব বন্ধুরা, আমি আজকে লং ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। আসলে এটা কোনো পেজে প্রমোট বা হচ্ছে তাদের প্রমোশনাল কাজের জন্য আমি দেখাচ্ছি না, আমার পার্সোনাল অভিজ্ঞতার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা, তো আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে চাল ডাল থেকে আমি আম কিনেছি এই প্রথম। তারা অনেকবারই আমাকে নক দিয়েছে, তাদের পণ্যগুলো ভালো এবং হচ্ছে অনেক অফার আছে। তো এতবার নক দেওয়ার পরে তো চিন্তা করলাম যে এটা যেহেতু আমের সিজন আসছে, তো আম নেই। তো আমি দেখেন আম নিয়েছি, এখানে সব ডিটেলস এই কাগজটাতে দেয়া হয়েছে। তো আমগুলো আসলে এটা আমার আরো 3-4 দিন আগের ভিডিও, তো চিন্তা করলাম আগে খেয়ে দেখি কেমন, তারপর আপনাদের রিভিউ দিব। তো আলহামদুলিল্লাহ আমগুলো দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম তাদের কাছে একটু শক্ত দিবেন যেন আমি রেখে খেতে পারি, কারণ আমরা পরিবারে 3 জন সদস্য। তো এখানে আমি 3 কেজি আমের অর্ডার দিয়েছিলাম, তো তারা আলহামদুলিল্লাহ একটু বেশি দিয়েছে। তো খুবই খুবই ফ্রেশ ছিল আমগুলো এবং আমি রেখে খেয়েছি, আর আমগুলো খুবই মিষ্টি ছিল। সত্যি তাদের যেমন কথা তেমনই কাজ। তো ইনশাল্লাহ আমি হচ্ছে আবারও তাদের কাছ থেকে আরো অন্যান্য কিছু অর্ডার করব। এটা হচ্ছে chaldal.com। আপনারা হচ্ছে এখানে গুগলে যেয়ে চাল ডাল লিখলে সার্চ দিলেই তাদের ওয়েবসাইটটা এসে পড়বে। আপনারা ইচ্ছা করলে আপনাদের হচ্ছে প্রয়োজনীয় সকল যাবতীয় জিনিসপত্রগুলো খাওয়া দাওয়ার অর্ডার করতে পারেন, আর খুবই সুলভ মূল্যে পাবেন। আবার এখানে অফারও আছে, যারা নাকি রেজিস্ট্রেশন করবেন তাদেরকে অফার দেওয়া হবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। তো এখানে কিন্তু আমাকে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, আমাকে কতটুকু ভ্যাট, কতটুকু হচ্ছে আমাকে অফার দিয়েছে, তারপর সব মিলিয়ে কত ডেলিভারি চার্জ ফ্রি, এগুলো সব মিলিয়ে আমাকে ডিটেলস দিয়ে দিয়েছে। খুব ভালো লাগছে তাদের ব্যবহার এবং তাদের হচ্ছে ডেলিভারির যে কার্যক্রমটা খুবই ভালো ছিল। তো আসলে আমি অনেক সন্তুষ্ট, কারণ হচ্ছে আমি কখনো অনলাইন থেকে খাবার পারচেস করি নাই এরকম, মানে কাঁচা জিনিস, আম বা সবজি টাইপের। তো ইনশাল্লাহ করব। তারা বিভিন্ন সময় ডিমের অনেক ভালো ভালো অফার দেয়, অনেক ডিম। তো ইনশাল্লাহ এবার ডিম আর আমি তেল কেনার চেষ্টা করব, যেহেতু ঈদ আসছে সামনে। তো আমি আমার ঘরের যে টেবিল সেখানে রেখে ভিডিও করছি। যাই নর্মাল আমি একজন সাধারণ মানুষ মধ্যবিত্ত পরিবারে, তাই আপনাদেরকে সাধারণভাবে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগছে। আর আপনারা অবশ্যই যদি একটু ফ্রেশ জিনিস নিতে চান অবশ্যই তাদেরকে নক করতে পারেন। দেখেন কত সুন্দর করে প্যাকেজিংটা করে দিয়েছে। তবে তাদের দূরে কোনো ডেলিভারি হলে তারা আরো হেভি করে প্যাকেজিং করে দেয়। আমি যেহেতু পুরান ঢাকাতে থাকি, তো আমার তাদের হাবটা আমাদের বাসার কাছেই ছিল, এই জন্য নর্মালি ডেলিভারি করে দিয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে, অবশ্যই আপনারাও নিয়ে দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদেরকেও। ধন্যবাদ আপুরা, আল্লাহ হাফেজ। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যেহেতু আমি নতুন।